আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো হোমিওপ্যাথিক কোন কোন মেডিসিন খাবেন, গত ভিডিওতে আমি বলেছি যে কিডনি রোগীদের জন্য চিকিৎসকগণ হোমিওপ্যাথিক কোন মেডিসিনগুলো সবচেয়ে বেশি ব্যবহার করে থাকে। তো আজকে তার মধ্যে উল্লেখযোগ্য দুটি মেডিসিন নিয়ে আলোচনা করব, যে সেই মেডিসিনগুলোকে কী কী লক্ষণ আপনার শরীরে দেখা দিলে সেই মেডিসিনগুলো খাবেন, তো সেই বিষয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, আজকের সময়ে অধিক পরিমাণ কিডনি রোগী দেখা দিচ্ছে। কেন হচ্ছে, কি কারণে হচ্ছে অনেকেই জানেন। তো অনেকগুলো কারণে কিডনি সমস্যাগুলো দেখা দেয়। তার মধ্যে সবচেয়ে বেশি যে কারণ দেখা যাচ্ছে সেখানে হচ্ছে হাই প্রেশার, ডায়াবেটিক্স এবং অধিক পরিমাণ যারা ব্যথা বা ব্যথা জাতীয় ওষুধ বেশি খান তাদের এই কিডনি সমস্যাটা বেশি দেখা দিচ্ছে। তো এবং এই কিডনি সমস্যা হলে আমরা জানি যে কিডনি সমস্যা হলে সাধারণত এর তেমন কোনো চিকিৎসা অন্য কোনো প্যাথিতে তেমন নেই এবং এটা জীবন্ত মৃত একটা অবস্থায় থাকতে হয় যাদের ক্রিটিক্যাল কন্ডিশানে রয়েছে, কিডনিতে যাদের সিকেডি প্রবলেম হয়ে গেছে, কিডনি ড্যামেজ হয়ে গেছে, ক্রিয়েটিনিন যাদের আট বা সাত আট দশ এর বেশি হয়ে গেছে এবং যাদের ফ্যামিলিতে একটা কিডনি রুগী আছে তারা আসলে কত কষ্ট আছেন তারা ছাড়া আসলে অন্য কেউ বুঝতে পারবে না। তাদের পরিবারে কিডনি রুগী নাই, তারা আসলে এটা রিয়েলাইজ করা খুব কঠিন যে কিডনি রুগীদের নিয়ে কী পরিমাণ কষ্ট। একদিকে হচ্ছে তার যেমন শারীরিক মানসিক কষ্ট রুগীর নিজের, এই দিক অন্যদিকে হচ্ছে ফ্যামিলি সহ তার নিজের অর্থনৈতিক ব্যাপক প্রেশার। কারণ কিডনি রুগী যখন ডায়ালিসিস কন্ডিশনে যায় তখন মিনিমাম আজকের যুগে বাংলাদেশের মতো জায়গায় বিশ থেকে তিরিশ হাজার টাকার নিচে আর এটা হয় না। তো যেহেতু এত পরিমাণ খরচ, অর্থাৎ আমাদের মতো যারা নিম্ন নিম্ন মধ্যবিত্ত পরিবার রয়েছেন তাদের জন্য এটা যেমন হার্ড, এছাড়া যারা উচ্চবিত্ত আছেন তাদেরও কিন্তু ব্যাপক পরিমাণ চাপ হয়ে যায়, প্রেশার হয়ে যায়, অনেকে চল্লিশ পঞ্চাশ এক লাখ টাকাও খরচ হয়। এটা হসপিটাল ভেদে ডায়ালিসিসের খরচটা কম বেশি হয় যেহেতু। তো এই যারা ডায়ালিসিস করছেন অথবা কিডনির সমস্যা নিয়ে দীর্ঘমেয়াদী কিডনি সমস্যা নিয়ে ভুগছেন, বিভিন্ন চিকিৎসা নিচ্ছেন বা ডায়ালিসিস করছেন কিন্তু তেমন কোনো সমাধান হচ্ছে না, আসলে সমাধান তেমন কিছু নেই, অন্য কোনো প্যাথিতে তেমন কোনো ওষুধ নেই, কিন্তু হোমিওপ্যাথিতে কিছু মেডিসিন রয়েছে যেগুলো লক্ষণ ভেদে যদি সঠিক লক্ষণে প্রয়োগ করা যায় সঠিক সময়ে, আশা করা যায় যে আপনি যদি একটু সময় নিয়ে চিকিৎসা করেন দেখবেন খুব দারুণভাবে কীভাবে আপনার জীবনটা বদলে যেতে পারে। তো এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সঠিক মেডিসিনটা অ্যাপ্লাই করা এবং সঠিকভাবে অ্যাপ্লাই করা। যদি সঠিক মেডিসিন সঠিক সময়ে সঠিকভাবে ইউজ করা যায়, আশা করা যায় হোমিওপ্যাথিক মেডিসিন দিয়ে অনেক কিছুই সম্ভব যদি আল্লাহ চাইতো। যে সমস্যাগুলো দেখা দিলে বা যে লক্ষণগুলো দেখা দিলে অ্যাপিসমেল ওষুধটা ইউজ হবে, তার মধ্যে প্রথম এবং প্রধান লক্ষণ হচ্ছে প্রস্রাবে প্রস্রাব কমে যাওয়া বা বন্ধ হয়ে যাওয়া, প্রস্রাব কমে যাওয়া, বন্ধ হয়ে যাওয়া, শরীর ফুলে যাওয়া, বিশেষ করে চোখের নিচে ফোলা এবং শরীরে জ্বালাপোড়া করা, সেই জ্বালাপোড়াটা বা এবং কিডনি এবং কোমরের পাশ দিয়ে কিডনি এবং কোমরের পাশ দিয়ে ব্যথা হওয়া, সেই ব্যথা এবং জ্বালাপোড়াগুলো গরমে বৃদ্ধি এবং ঠান্ডায় উপশম, গরমে বৃদ্ধি এবং ঠান্ডায় উপশম। বিশেষ করে চোখের নিচে পাতা নিচের পাতা ফুলে যাওয়া অ্যাপিসের এটা মৌলিক মানে উল্লেখযোগ্য একটা লক্ষণ, একটা স্বতন্ত্র লক্ষণ হচ্ছে চোখের নিচের ফুলে যাওয়া, আর ক্যালিকার্ব হচ্ছে চোখের উপরের পাতা ফুলে যাওয়া। তো অ্যাপিসের এই লক্ষণটা, অর্থাৎ চোখের নিচের পাতা যদি আপনি ফুলে যায় তাহলে এটা অ্যাপিসকে ইন্ডিকেট করে। সুতরাং চোখের নিচে যদি ফোলা থাকে, প্রস্রাবে জ্বালাপোড়া থাকে, প্রস্রাব বন্ধ হয়ে যায়, পানি পিপাসা কম থাকে, শরীর ফুলে যায়, এছাড়া চর্ম খুসখুসে হয়ে যায়, আর এই ব্যথা বা জ্বালাপোড়াগুলো গরমে বৃদ্ধি এবং ঠান্ডায় উপশম হয়, তাহলে আমরা অ্যাপিস মেডিসিনটা মনে রাখবো। এই লক্ষণগুলো আমি আবারও বলছি, অ্যাপিসের যে লক্ষণগুলো সাধারণত প্রস্রাব কমে যাওয়া অথবা প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া, এরপরে শরীর ফুলে যাওয়া, শরীরের শোথ, বিশেষ করে চোখের নিচের পাতাগুলো ফুলে যাওয়া, একদম দেখবেন যে এই দিক দিয়ে ফুলে যায়, এরকম ফুলে যাওয়া, এরপর কোমরে ব্যথা, টাটানি ব্যথা, এই ব্যথাগুলো সাধারণত গরমে বৃদ্ধি এবং ঠান্ডায় উপশম, এবং পিপাসাহীন, পিপাসা নাই, অ্যাপিসের পিপাসা থাকবে না তো, এবং শরীরের চামড়াগুলো খসখসে হয়ে যাওয়া। এই লক্ষণগুলো যদি আমরা দেখি তাহলে অ্যাপিসের কথা মনে করব, এবং অ্যাপিসকে যদি আমরা সঠিকভাবে ইউজ করতে পারি, এই লক্ষণের এই লক্ষণগুলো আইডেন্টিফাই করে যদি অ্যাপিসকে দেওয়া যায় ইনশাল্লাহ এখান থেকে রিকভারি হবে। সেক্ষেত্রে চিকিৎসকের সাথে পরামর্শ করে আপনি কত পাওয়ার খাওয়ানো যাবে রোগ এবং রোগীর কন্ডিশন অনুযায়ী আমরা এটা ইউজ করতে পারি। এরপরে আসুন বারবারিস ভালগারিস, খুবই চমৎকার একটি মেডিসিন কিডনি রোগীদের জন্য বারবারিস ভালগারিস। কোমরে বা কিডনির পাশ দিয়ে সূচ ফোটানোর যে ব্যথা এবং বাম পাশের কিডনিতে, বিশেষ করে বাম পাশের কিডনিতে, এবং এই ব্যথাটা নিচের দিকে ছড়িয়ে যাওয়া, পায়ের দিকে ছড়িয়ে যাওয়া, এবং ব্যথা টিপলে চাপলে ব্যথা বৃদ্ধি হওয়া, সামান্য নড়াচড়া করলে অথবা টিপলে চাপলে ব্যথাটা বেড়ে যায়, এই লক্ষণগুলো যদি দেখা দেয়, আমি আবারও বলছি যে সাধারণত কোমরে ব্যথা, সূচ ফোটানোর মতো ব্যথা, এই ব্যথাটা যদি সাধারণত কোমর থেকে নিচের দিকে ছড়িয়ে যায়, ব্যথা টিপলে চাপলে যদি বেড়ে যায়, এবং প্রস্রাব কম হয়ে যাওয়া, প্রস্রাবে ব্যথা থাকতে পারে, জ্বালাপোড়া থাকতে পারে, প্রস্রাবে কষ্ট হতে পারে, এই লক্ষণগুলো যদি দেখা দেয় তাহলে অবশ্যই আমরা বারবারিস ভালগারিসের কথা মনে রাখবো। অর্থাৎ ব্যথা যে জায়গা থেকে শুরু হয় ব্যথা ছড়িয়ে দেয়, বিশেষ করে বাম দিকের কিডনি ব্যথার ক্ষেত্রে এটা বেশি ব্যবহৃত হয়, তো যাদের বাম দিকের কিডনির সমস্যা। তো এই দুটা মেডিসিন যদি এ ধরনের লক্ষণ আমরা বললাম, এই লক্ষণ যদি আপনার শরীরে দেখা দেয়, আপনি একজন দক্ষ অভিজ্ঞ হোমিও চিকিৎসকের শরণাপন্ন হয়ে তার পরামর্শ নিয়ে নিয়মিত কিছুদিন এই ওষুধটা খান, এক মাস, দু মাস, তিন মাস, সেক্ষেত্রে আপনার আপনি উপশম হবে, কিন্তু আরোগ্যের জন্য আপনার সময় লাগবে। কিডনি রোগীরা আপনারা যদি সারা জীবন হোমিও ওষুধ খেয়েও ভালো থাকতে পারেন তাও কিন্তু আপনার লাভ। অনেকেই হয়তো চিন্তা করছেন যে কতদিন ওষুধ খেতে হবে, এইটা চিন্তা করে না, বরং আপনি যদি হোমিও ওষুধ খেয়ে আপনার যদি ডায়ালিসিস করা না লাগে, সারা জীবনও যদি হোমিও ওষুধ খেতে হয় তাহলেও আপনি হোমিও ওষুধগুলো চালিয়ে যান ইনশাআল্লাহ। কারণ আপনার শরীরে যদি ডায়ালিসিস বন্ধ করা সম্ভব হয় এবং ডায়ালিসিস না লাগে, এটার চেয়ে নিয়ামত আর কিছু হতে পারে না। কারণ যার ডায়ালিসিস করা লাগে তাকে জিজ্ঞেস করে দেখুন।
তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আমি আবারও আসবো কিডনির অন্য কোনো মেডিসিন নিয়ে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।